Riyan Sona Sucharita আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি শ্রীহরির কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমি শুরু করি। 12 বছর পর হতে যাচ্ছে মহাকুম্ভ মেলা। এই মেলায় সমাগম হতে পারে প্রায় 30 কোটি লোকের অনুমান করা হচ্ছে। কুম্ভ মেলার মাহাত্ম্য, ইতিহাস এবং কোন দিন শুরু হচ্ছে কুম্ভ মেলা, কোন দিন সমাপ্ত হবে, স্নানের সময়সূচি, তিথি, সময়সূচি সবিস্তারে এই ভিডিওতে আলোচনা করব। মহাকুম্ভ মেলা কেন 12 বছর পর হয়ে থাকে, এই কুম্ভ মেলার মাহাত্ম্য, ইতিহাস আলোচনা করব। 12 বছর পর হতে যাচ্ছে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা। প্রয়াগরাজে অর্ধ কুম্ভ মেলা হয়ে থাকে 6 বছর পর পর এবং ভারতবর্ষের 4টি স্থানে কুম্ভ মেলা হয়ে থাকে 3 বছর পর পর। প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিক 3 বছর পর পর হয়ে থাকে। প্রয়াগরাজে ও হরিদ্বারে হয়ে থাকে 3 বছর পর পর অর্ধ কুম্ভ মেলা। এর আগে হয়েছিল 2013 সালে আর তার আগে হয়েছিল 2001 সালে। 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পৌষ মাসের পূর্ণিমা তিথি থেকে মহাশিবরাত্রি পর্যন্ত চলবে। 1.5 মাস ব্যাপী মহাকুম্ভ মেলা চলবে। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর যে ত্রিবেণী আছে সেখানেই এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভ শব্দের অর্থ কলস, দৈব কলসও বলা হয়। এর কি তাৎপর্য? একবার ভগবানের নির্দেশে দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল। সেইখানে অনেক দ্রব্যবস্তু উৎপন্ন হয়েছিল, সেইখানে অমৃত উৎপন্ন হয়েছিল। ভগবান ধন্বন্তরী রূপে অমৃতের যে কলস কুম্ভ, মহাধন্বন্তরী নিজ হস্তে কুম্ভ অর্থাৎ কলস ধারণ করেছিলেন। ভারতবর্ষের কিছু স্থানে অমৃত পড়েছিল। বিশেষ স্থান যেইখানে কুম্ভ মেলা হয়ে থাকে। এই কুম্ভ মেলায় স্নান করলে তার সমস্ত প্রকার পাপ বিলুপ্ত হয়। পূর্ণিমা তিথি এই কুম্ভ মেলা হচ্ছে এই বিশেষ তিথিতে স্নান করার খুব পুণ্যতম।
বিশেষ তিথিতে স্নান করলে পূর্বের পাপ রাশি বিলুপ্ত হয়, তাই এই মেলায় প্রচুর মানুষের সমাগম হয়। 6টি তিথিতে স্নান হয়ে থাকে। এর মধ্যে মৌনী অমাবস্যা তিথিতে সবথেকে বেশি লোকের সমাগম হয়। এইবার কুম্ভ মেলার বিশেষ আয়োজন করা হয়েছে মনে করা হয় এই মেলায় 30 কোটি লোকে ছাড়িয়ে যেতে পারে। এবার জেনে নেই কুম্ভ মেলার মাহাত্ম্য। ভাগবত গীতায় আছে, পৃথিবীতে দুই প্রকারের মানুষ রয়েছে। কোনো মানুষ দৈব সম্পূর্ণ, কোনো মানুষ আসরিক ভাবাপন্ন। এক পিতার 4-5টি সন্তান থাকলেও একই গুণ সম্পূর্ণ কিন্তু হয় না। কেউ দৈব বা কেউ অসুরগণ সম্পূর্ণ হতে পারে। একবার তারা সিদ্ধান্ত গ্রহণ করলেন, বিশেষ করে অসুরগণ সিদ্ধান্ত গ্রহণ করলেন তারা এমন কিছু করবেন যার ফলে অমৃত গ্রহণ করে তারা অমরত্ব লাভ করতে পারে, যাতে দেহত্যাগ করতে না হয়, এমন চিন্তা করলেন। দেবতারা সন্ধি স্থাপন করতে চেয়েছিলেন, তারা যেন শান্তিতে স্বর্গরাজ্যে থাকতে পারে, অসুরগণ যেন তাদের মতো করেই থাকতে পারে। সেই কারণে ভগবানের নির্দেশে বলা হয়েছিল সমুদ্র মন্থন হবে। ভগবান নির্দেশনা করেছিলেন মন্থন কিভাবে হবে এবং কোথায় হবে। মন্থন দণ্ড হিসাবে মন্থর পর্বত থাকবে, মন্থন রজ্জু হিসাবে থাকবে বাসুকীনাগ। কোনো কিছু মন্থন করতে গেলে রশি বা রজ্জু প্রয়োজন হয়। এটাতে অসুরগণ রাজি হয়েছিল, কারণ অমৃত লাভ করতে পারবেন ও অমরত্ব লাভ করতে পারবেন এই ভেবে অমরত্ব পাওয়ার জন্যই ভগবানের কথায় অসুরগণ রাজি হয়েছিলেন। মন্থন কার্য সম্পূর্ণ হবে সমুদ্রে, সেই কারণে মন্দার পর্বতের নিচে সাপোর্ট প্রয়োজন। সেই কারণে কূর্ম অবতার রূপে আবির্ভূত হয়। তিনি মন্দার পর্বতের নিচে আধার হিসাবে থাকে। মন্থন রজ্জু দ্বারা মন্থন কার্য সম্পূর্ণ হয়েছিল। বাসুকী নাগের মস্তকের দিক ধরেছিল অসুরেরা, অপর প্রান্তে ছিল সমগ্র দেবগণ। সমুদ্র মন্থনের শুরুতেই বিষ উৎপন্ন হয়েছিল, তাই অসুরদের কঠিন সমস্যায় পড়তে হয়েছিল। পরবর্তীতে শিব ঠাকুর তা গ্রহণ করেছিলেন। তিনি সমগ্র জীবকুলকে রক্ষা করেছিলেন। অনেক কিছু উৎপন্ন হবার পর অবশেষে অমৃত উৎপন্ন হয়েছিল।
ভগবান অমৃত কলস কুম্ভ দৈব কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন। ভগবানের হস্ত থেকে অসুরগণ নিয়ে যায়। ভগবানের ইচ্ছা ছিল দেবগণ গ্রহণ করবে। দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত সেই কলস নিয়ে গিয়েছিলেন এবং তিনি নিয়ে দৌড়াতে শুরু করলেন। তার পিছু পিছু অসুরগণও দৌড়াচ্ছিল। এটি 12 দিন ধরে চলছিল। 12 স্থানে গিয়েছিলেন তারা। কোনো কোনো স্থানে সেই কলস রেখেছিলেন। 3 দিন এক স্থান, আবার 3 দিন অন্য স্থান, এইভাবে অনেক স্থানে তারা গিয়েছিলেন। 4টি স্থানের উল্লেখ রয়েছে: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে। এইভাবে স্থান পরিবর্তন করার সময় কোনোভাবে কিছুটা অমৃত ছিটকে পড়েছিল সেই স্থানে। সেই কারণে সেই স্থানগুলো অনেক মাহাত্ম্যপূর্ণ হয়েছে। বিশেষ তিথিতে আরও বেশি পবিত্র হয়। উত্তরপ্রদেশে প্রয়াগরাজ গঙ্গা, যমুনা, সরস্বতী এই ত্রিবেণী স্তর কুম্ভ মেলা 6 বছর পর পর হয়। 12 বছর পর পর মহাকুম্ভ মেলা হয়ে থাকে। উত্তরাখণ্ডের হরিদ্বারে হয়ে থাকে মহাকুম্ভ মেলা। অর্ধ কুম্ভ মেলা এই দুটি স্থানে হয়ে থাকে। বাকি দুটি স্থান নাসিক ও উজ্জয়িনী। শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী, মধ্যপ্রদেশ। নাসিক হচ্ছে মহারাষ্ট্রের গোদাবরী নদীর তীরে, সেখানে কুম্ভ মেলা হয়। দেবতাগণ 3 দিন করে অবস্থান করছিলেন। 3 দিন পর পর অন্য স্থানে গিয়েছিলেন। তাই শাস্ত্রে বলা আছে, দেবতাগণের একদিন হচ্ছে মনুষ্যদের এক বছর, 3 দিন মানে 3 বছর। যেহেতু দেবতাগণের 12 দিন ব্যাপী হয়েছিল, সেই কারণে মহাকুম্ভ মেলা 12 বছর পর পর অনুষ্ঠিত হয়। 4টি স্থানে পর্যায়ক্রমে 3 বছর পর পর হয়ে থাকে। সবচেয়ে বড় স্থান প্রয়াগরাজ। যাদের পক্ষে সম্ভব তারা কুম্ভ মেলায় অংশগ্রহণ করতে পারেন। হলো কুম্ভ মেলার মাহাত্ম্য। এবার স্থানের সময়সূচি জানিয়ে দেই। প্রথম দিন 13ই জানুয়ারি সোমবার, পৌষ পূর্ণিমা, পুষ্যাভিষেক পূর্ণিমা তিথি শুরু হবে ভোর 5টা 3 মিনিট থেকে পরের দিন ভোর 3টা 56 মিনিট পর্যন্ত। দ্বিতীয় স্নান হবে 14ই জানুয়ারি মঙ্গলবার, পৌষ মকর সংক্রান্তি। সংক্রান্তির সময় হলো 14ই জানুয়ারি সকাল 9টা 3 মিনিট থেকে বিকাল 5টা 33 মিনিট। এই স্নান এর সময়সূচি বলে দিচ্ছি। এই স্থানের দিন অনেক লোকের সমাগম হয়। এর সময়সূচি হচ্ছে 29শে জানুয়ারি বুধবার পড়েছে মৌনী অমাবস্যা তিথিতে। অমাবস্যা তিথি 28শে জানুয়ারি সন্ধ্যে 7টা 35 মিনিট থেকে 29শে জানুয়ারি 6টা 5 মিনিট অবধি থাকবে। এর পরে স্থান হবে 3রা ফেব্রুয়ারি সোমবার, বসন্ত পঞ্চমী সরস্বতী পূজার দিনে। পঞ্চমী তিথির সময়সূচি 2রা ফেব্রুয়ারি 9টা 14 মিনিট সকাল থেকে 3রা ফেব্রুয়ারি সকাল 6টা 52 মিনিট পর্যন্ত। পরের সময় হলো 12ই ফেব্রুয়ারি বুধবার, মাঘী পূর্ণিমা। পূর্ণিমার সময়সূচি 11ই ফেব্রুয়ারি বিকেল 6টা 55 মিনিট থেকে 12ই ফেব্রুয়ারি 7টা 22 মিনিট পর্যন্ত। 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি। চতুর্দশী তিথি থাকবে 26শে ফেব্রুয়ারি 11টা 8 মিনিট সকাল 27শে ফেব্রুয়ারি 8টা 54 মিনিট সকাল অবধি। এই মানব জন্মকে ধন্য করুন এই মহাকুম্ভ মেলায় যোগদান করে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। আশা করছি বন্ধুরা আমার ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পারলেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।